আসসালামু আলাইকুম ফ্রেন্ড, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। দেখুন, এই বুদ্ধিটা যদি আগে থাকতো তাহলে আমার এই কাঁচামরিচগুলো পচতো না। এখন দেখুন, পলিথিনে কাঁচামরিচ রেখে অর্ধেক কাঁচা অর্ধেকের বেশি পচে গেছে। এখানে এক কেজি কাঁচামরিচ। তো আপনার বাসায় যদি একটা প্লাস্টিকের বোতল থাকে তাহলে কাঁচামরিচও পচবে না, হাতও জ্বলবে না, মরিচ বাটলে হাতও জ্বলবে না। আজকে আমি পদ্ধতিটা দেখাবো প্লাস্টিক বোতল কি কি উপকার আসে। তো প্লাস্টিক বোতল যে এত উপকার আসে আগে জানতাম না। মাথায় যদি এই বুদ্ধিটা আগে আসতো তাহলে আর এত প্রবলেম পড়তে হতো না। তো ফার্স্টে আমার যে কাঁচামরিচগুলো আমি অনেকগুলো রেখেছিলাম, কাঁচামরিচ কিন্তু এখন গরম, এখন মনে করেন গরমের সিজন, কাঁচামরিচ থাকে না, পচে যায়। কিন্তু একটা পদ্ধতি আমি দেখাই দেবো, এই টিপসটা যদি কাজে লাগান আপনার কাঁচামরিচ অনেক দিন থাকবে, পচবে না, ডিপ ফ্রিজে রাখতে হবে না। ডিপ ফ্রিজে কাঁচামরিচ রাখলে হয়তো বা সেটা বের করার সাথে সাথে মানে ইয়ে নরম হয়ে যায়, ওটা দেখতে তেমন ভালো লাগে না। তো নর্মালি আপনি অনেক দিন ফ্রিজে রাখতে পারবেন, সুন্দর ফ্রেশ থাকবে একবার কাঁচামরিচ, যেমন বাজার থেকে কিনে আনেন। তো এক কেজি কাঁচামরিচ আমি আনছিলাম, তো ফ্রিজে রেখেছিলাম, পলিথিনে রেখেছিলাম। পলিথিন যেহেতু ঘেমে যায় ফ্রিজে রাখলে পানি, সেজন্য কাঁচামরিচ নষ্ট হয়ে যায়। সেজন্য আমি কিছু কাঁচামরিচ বেছে যেগুলো ভালো আছে টিস্যু দিয়ে এভাবে মুছে মুছে মনে করেন পানি যাতে না থাকে, পরিষ্কার করে কাঁচামরিচটা পরিষ্কার করে এভাবে বোতলে ঢুকিয়ে রাখবেন। বোতলে বড় বোতল থাকলে আপনার যদি কাঁচামরিচ বেশি থাকে তাহলে বড় বোতলে রাখবেন, বড় প্লাস্টিকের বোতলে এভাবে রেখে তারপরে আপনি ফ্রিজে রেখে দিবেন। এইভাবে রাখলে আপনার কাঁচামরিচ পচবে না, এক মাস দুই মাস থাকলেও পচবে না, কারণ প্লাস্টিক বোতলও ঘামে না। তো আপনি এইভাবে রেখে দেখেন, বিশ্বাস না করলে। আমি এই যে রাখছি, এই যে দেখুন, এই যে আমি কতদিন, আমার পনেরো দিন হয়ে গেছে এই ভিডিওটা করছি পনেরো দিন আগে আমি। এখন আমার কাঁচামরিচ ফ্রেশ আছে, প্লাস্টিকের ভেতরে একটু নষ্ট হয় নাই। তো এই যে দেখুন, আর ফ্রিজে দেখবেন যদি জায়গা না থাকে এই ছোট বোতলও এক কোনায় রেখে দিলেই হয়। এই যে দেখুন ফ্রিজ ভরা অতল বোতল দিয়ে। তো এই কাঁচামরিচ যদি এইভাবে রেখে দেওয়া হয় দেখবেন কাঁচামরিচটা অনেক ভালো থাকে। আপনারা যদি বিশ্বাস না করেন একবার ট্রাই করে দেখবেন ঘরের ভিতরে কাঁচামরিচটা রেখে। আর আরেকটা পদ্ধতি দেখা দিই কাঁচামরিচের। তো এই আপনার যে মরিচ, শুকনো মরিচ, যে কোনো জিনিসে ভর্তা সর্তা আবি যাবি বাটি আপনারা বাটাবাটি করি, তো আমাদের হাত চলে। কিন্তু এই প্লাস্টিকের এই বোতলটা যদি ব্যবহার করবেন আপনার কখনো হাত জ্বলবে না। যদি এই পদ্ধতিটা আমি যে দেখাই দিতেছি এই পদ্ধতিটা আপনারা ফলো করবেন, কারণ হাতে লাগবে না, হাতও জ্বলবে না। আপনার অনেক অনেক মরিচ বা যে কোনো ভর্তা অনেক ঝাল ঝাল করে বাটতে পারবেন। আমরা অনেকে আছি যে ঝালের জন্য কোনো কিছু বাটাবাটি করি না, হাত জ্বলবে বলে, কিন্তু এই পদ্ধতিটা যদি আপনি ব্যবহার করেন তাহলে আর হাত লাগাতে হবে না। এই প্লাস্টিকের বোতলে আপনি অনেক অনেক মরিচ বেটে নিতে পারবেন। যেহেতু বিদেশে আমাদের এখানে পাটা পোতা নাই, পাটা শিল পাটা নাই কে, তো আমরা ব্লেন্ডারই করি বেশিরভাগ, যারা পাটায় ভর্তা খেতে পছন্দ করেন, কারণ সব ভর্তা তো আর ব্লেন্ডার করা যায় না। পাটায়ও মানে পাটায় ভর্তা অনেক মজা বেটে খাইলে। তো যেহেতু আমার পাটা নাইকে সেহেতু আপনাদের আপনি দেখাইতে পারছি না, কিন্তু আমি পদ্ধতিটা দেখাই দিতেছি। এই যে দেখুন, ধরেন আপনি এটা আমি ইয়ে বোর্ডটা পাটা পাটা পোতা, এখন আমি মরিচ নিয়ে আর কি আপনাদের সাথে আর কি শেয়ার করে আপনাদেরকে বুঝাইতেছি। আপনি যারা বুঝেন না, না বুঝাইলে তো পুরোপুরি বুঝবেন না আপনারা। তো সেজন্য আমি ধরেন এই যে দুটা কাঁচামরিচ নিলাম, কাঁচামরিচটা নিয়ে ধরেন এই এটা আমি বাটতেছি এখন, ধরুন এটা আমি বাটতেছি কাঁচামরিচটা, আমি এই জন্য দেখাইতেছি যে আমার কাছে তো পাটা পোতা নেই, বিদেশে এগুলো পাওয়া যায় না। তো এভাবে ধরেন বাটলেন, বাটার পরে যখন এই হাতে লাগা লাগবে না, এভাবে তুলে নিতে পারবেন, এই হাত হাত লাগাতে হবে না, হাতও জ্বলবে না। তো এভাবে আপনি হ্যাঁ প্লাস্টিকের এই বোতলটা দিয়ে আপনি লাড়াচাড়া করতে পারবেন, সামনে আগে পিছিয়ে নিতে পারবেন, মরিচটা তারপর বেটে নিতে পারবেন। তো আপনার আর হাতে জ্বলবেও না, হাতও লাগাতে হবে না। তো এইভাবে আপনি তুলতেও পারবেন। ধরেন আপনি পাটার সাথে একটা প্লেট বা বাটি ধরলেন, একটা টান দিলেন বোতল দিয়ে, একটা টান দিলে আপনার ভর্তাগুলো এসে পড়বে। তো এইভাবে প্লাস্টিক বোতল কিন্তু আমাদের অনেক কাজে লাগে, অনেক ক্ষেত্রে অনেক অনেক কিছুতেই কাজে লাগে। তো আমরা প্লাস্টিক বোতল ফেলে না দিয়ে এভাবে অনেক কাজে লাগাতে পারি। মরিচ বলেন আর অন্য অন্য সবজি, লম্বা লম্বা সবজিও রাখতে পারবেন বড় প্লাস্টিকের বোতলে।